দেশজুড়ে আলোচনার কেন্দ্রে এখন রাসেল ভাইপার। শুরুতে রাজশাহী অঞ্চলে এর দেখা মিললেও এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে অন্তত বিষধর এই সাপটি। বিশেষ করে চরাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। দংশনে অনেকেই মারা গেছেন, আবার সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না শ্রমিকেরা। সকলের মাঝেই বিরাজ করছে আতঙ্ক। এমন অবস্থায় ফরিদপুরের কোতোয়ালি এলাকায় রাসেলস ভাইপার সাপ মারতে পারলে প্রত্যেক সাপের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। তার ওই বক্তব্যের উনিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর স্থানীয়ভাবে চলছে আলোচনা সমালোচনা। এর পক্ষে বিপক্ষে নানা দিক থেকে আসছে বিভিন্ন বক্তব্য। এ ঘোষণাকে কেউ কেউ বলছেন অযৌক্তিক, আবার কেউ কেউ বলছেন এটি আইনের পরিপন্থী। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর ডেইলি উষার বাণী থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। বিশ জুন সন্ধ্যায় শহরের রাসেল স্কয়ার জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভায় এ ঘোষণা দেন ইশতিয়াক। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ বলেন, ফরিদপুরে রাসেল ভাইপার সাপ মারলে পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেবেন জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। ইশতিয়াক আরিফ বলেন, ফরিদপুরে বিভিন্ন স্থানে বিশেষ করে চরাঞ্চলে প্রাণঘাতী রাসেলস ভাইপার সাপের আনাগোনা দেখা দিয়েছে। সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না শ্রমিকরা, সবার মাঝেই আতঙ্ক বিরাজ করছে। ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে জেলা আওয়ামী লীগের সভাপতি ও আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব। প্রতিটি সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যতজন যে কয়টি সাপ মারতে পারবে প্রত্যেক সাপ প্রতি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা আমাদের, মানুষের জীবন রক্ষার্থে এ ঘোষণা দেওয়া হলো। তবে তার এই ধরনের ঘোষণা দ্বিমত পোষণ করেছেন বন বিভাগের কর্মকর্তারাও। আওয়ামী লীগ নেতার এ ঘোষণা দুই হাজার বারো সালের বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের পরিপন্থী বলে জানায় বন বিভাগ। ফরিদপুরের বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভূঁইয়া বলেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে ঘোষণা দিয়েছেন তা বন্যপ্রাণী সংরক্ষণ আইনের পরিপন্থী। রাসেলস ভাইপার এ দেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। দুই হাজার চোদ্দ সাল থেকে আবার সাপটি দেখা যাচ্ছে। এ সাপের বংশবৃদ্ধির হার বেশি। এক একবারে একটি মা সাপ ষাট থেকে সত্তরটি বাচ্চা দেয় এবং প্রায় সবকটি বেঁচে যায়। এ সাপ সাধারণত চর এলাকায় থাকে এবং ব্যাঙ ইঁদুর খেয়ে বাঁচে। এদিকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ বলেন, ওই ঘোষণা যখন দেওয়া তখন এ সংক্রান্ত আইন সম্পর্কে আমার জানা ছিল না। আমরা এর ব্যাখ্যা দিয়ে একটা প্রেস রিলিজ দেব, যাতে বলা হবে রাসেলস ভাইপার জীবিত অবস্থায় ধরে বন বিভাগের কাছে সোপর্দ করলে এ পুরস্কার দেয়া হবে।
উল্লেখ্য, গত দশ বছর আগেও এই সাপটি তেমন চোখে পড়ত না। মূলত দুই হাজার বারো সালের পর থেকে এই সাপের সংখ্যা বাড়তে থাকে এবং বর্তমানে বাংলাদেশের অনেক স্থানে ছড়িয়ে পড়েছে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোত ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট সংবাদ পেতে ডেইলি উষার বাণীর সাথেই থাকুন।